দীঘায় উনি সরকারি খরচায়, আচ্ছা ভাবুন তো সরকারি খরচা আমরা কি দেখেছি? বাম আমলে দেখেছি সরকারি খরচায় বিনা পয়সায় লেখাপড়া। যে গ্রামের ছেলেটা স্কুলে যেতে পারতো না, যার মা বাবা ছেলেটাকে খেতে দিতে পারতো না, বলতো যা মাঠে গিয়ে চাষ কর, যা চায়ের দোকানে কাজ কর। জ্যোতি বাবু এসে বললেন ওসব হবে না, তুমি স্কুলে যাও, কোনো খরচা লাগবে না, সরকারের দায়িত্ব। সরকারের দায়িত্ব তো জনগণের করের টাকায় পুজো করা নয়, সরকারের দায়িত্ব জনগণের টাকায় দুর্গোৎসবের ক্লাবগুলোকে টাকা দেওয়া নয়। সরকার দায়িত্ব নিচ্ছে তুমি স্কুলে যাবে। আর শিক্ষিত যুবকদের বললেন তুমি কেন ভাই অন্যান্য জায়গায় দৌড়চ্ছ ব্যাংকের কেরানি কিংবা সরকারি দপ্তরের কেরানি হওয়ার জন্য? তুমি তো লেখাপড়া শিখেছো। বিদ্যা দদাতি বিনয়ং, এবং বিদ্যা সবসময়ই অন্য মানুষকে অনুপ্রাণিত করে। যাও, তোমার বেঁচে থাকবার জন্য সম্মানজনক বেতন আমরা দেব। এবং এমন হলো আর সরকারি দপ্তরে ব্যাংকে কেউ দরখাস্ত না করে স্কুলের মাস্টারমশাই দরখাস্ত করছে। কি?